আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে সন্ধ্যার লাইভে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি আল আকসা সুপার মার্কেটে সন্ধ্যাবেলায়। এখন প্রায় পুনে পুনে আটটা পুনে আটটা লাইভে আছি। আপনাদের আপনারা দেখাচ্ছি যে আমাদের পেনসিলভেনিয়ার আল আকসা সুপার মার্কেটে এই আটটায় যে কি অবস্থা দেখেন। আমাদের সব বাংলাদেশি বাংলাদেশি ভাইয়েরা সবাই কিন্তু আসছেন। রাত মনে হচ্ছে না, সন্ধ্যা হলে একটা সময় পেনসিলভেনিয়ার আপার ডার্বি মনে হতো যে ঘুমিয়ে গেছে, কিন্তু আজকে যদি আপনারা একটু দেখেন আল আকসা সুপার মার্কেটের ভিতরের যে অবস্থা, এটা দেখলে মনে হবে না যে আমাদের পেনসিলভেনিয়া বা আপার ডার্বি ঘুমিয়ে গেছে। আপার ডার্বি কিন্তু জেগে আছে, মনে হচ্ছে চাঁদ রাত, চাঁদ রাতের উৎসব আয়োজন সবকিছু এরকমই মনে হচ্ছে আর কি। তো এই জন্যই আবার লাইভে আসা আপনাদের দেখানোর জন্য যে সন্ধ্যা প্রায় পৌনে আটটা বাজে, এখনো কিন্তু প্রচুর মানুষ। তবে আপনাদের কিছু ইনফরমেশন একটু দিয়ে রাখি। ইনফরমেশনটি হচ্ছে আজকে রাত দশটা পর্যন্ত এটা খোলা থাকবে। যারা দশটার ভিতরে ঢুকবেন তারা এগারোটা বারোটা পর্যন্ত হয়তো শপিং করতে পারবেন। আর যারা আজকে না আসতে পারবেন কালকে সকাল দশটা থেকে ওপেন হবে। কালকে সকাল দশটা থেকে আপনারা কিন্তু আবার পেনসিলভেনিয়ার আল আকসা সুপার মার্কেটে এসে আপনারা আপনাদের যে পছন্দের যে শপিং, পছন্দের পছন্দের যে বাজার, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আর কালকেও রাত্র অনেক রাত্র পর্যন্ত কিন্তু খোলা থাকবে ইনশাল্লাহ। আর আমরা দেখি দু একজনের সাথে কথা বলি, আরো ইনফরমেশন দিব। আমরা পেয়েছি সোহেল ভাইকে। এই সোহেল ভাই, ছোট্ট করে একটু আপনার অনুভূতিটা বলেন পেনসিলভেনিয়া আল আকসা।
আলাইকুম। আল আকসাতে যে ভিড় দেখতেছি ভাই, হাজার হাজার মানুষ, মনে হইতেছে আজকে ঈদ, এখানে ঈদ, ঈদের আনন্দ। হ্যাঁ, অনেক সেল দিছে ওনারা। ফিশ, আমি যেটা দেখতে পাইছি ফিশে অনেক সেল দিছে এবং আহ, ওই আপনার ভেজিটেবল, এরপরে ইয়ে আইটেম, আপনার শুকনো আইটেম যে বিস্কুট, তারপরে মুড়ি, এই ধরনের জিনিসপত্র অনেক সেল দিছে। তো আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ এতদিন আমরা অপেক্ষা ছিলাম যে নিউ ইয়র্ক বাফেলোতে হওয়ার পর যে আমাদের পেনসিলভেনিয়া আল আকসা কখন আসবে, আমরা এই অপেক্ষা ছিলাম। তো আজকে এই অপেক্ষার অবসান হলো এবং সবাই সানন্দে বাজার করতেছে। ধন্যবাদ বাবু ভাই, পিবিএন।
ধন্যবাদ সোহেল ভাইকে। তো দেখলেন যে আরো আমরা দু একজনের সাথে যদি একটু কথা বলি, দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্টারের অবস্থা এখনো কিন্তু একদম ভিজি, মনে হচ্ছে যে সকালবেলা আসি। দাঁড়ান আমরা আর একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন লাগছে আপনারা আল আকসা সুপার মার্কেটে বাজার করে?
আমাদের অনেক ভালো লাগছে। আমাদের ফিলাডেলফিয়াতে এরকম নতুন একটা আল আকসা ওপেন হয় আমাদের জন্য অনেক ভালো হয়েছে। এখানে কোনো কম্পিটিশন ছিল না, এখন থেকে মনে হয় এটা অনেক ভালো যাবে।
আচ্ছা, আপনারা অনেক খুশি, হ্যাপি তো?
অবশ্যই আমরা অনেক খুশি। আমরা আগে মাঝে মধ্যে নিউ ইয়র্কে যেতাম, এখন এখানে হওয়াতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি একটু দেখাই যে আরো যে এখন মনে হচ্ছে না আসলে আটটা বাজে, এই সময়ে যে অবস্থা আমরা দেখছি, যত সময় যাচ্ছে তত কিন্তু লোকজনের যেই আনাগোনা সেটা কিন্তু বাড়ছে। আমরা আরেকজন আমাদের দর্শক দেখি এখানে যা বাজার করতে আসছেন, আমাদের হক ভাই। হক ভাইয়ের সাথে একটু কথা বলবো। হক ভাই, অনুভূতি কি বলেন, এই লোকজন সবকিছু দেখে কি মনে হচ্ছে আপনার?
আসসালাম আসসালামু আলাইকুম আহ, সুপ্রিয় দর্শক, আজকে আমরা প্রত্যাশা করতেছিলাম যে অনেক ভালো কিছু একটা হবে, বাট আজকে অ- মানে এটা অপ্রত্যাশিত মূলত। একেবারে সকাল দশটা থেকে গ্র্যান্ড ওপেনিং হওয়ার পর থেকে আমি যতদূর জানি বা দেখতেছি যে মানে এখন পর্যন্ত প্রতিটা মুহূর্তেই হাউসফুল, মানে হাউসফুল চলছে আর কি। তো এই অফার যেটা আছে চলবে ইনশাল্লাহ। যারা যারা এখনো আসেন নাই, মিস করবেন না এই অফারটা যারা ওনারা দিচ্ছেন আল আকসার পক্ষ থেকে, যেটা আমরা যতটুকু পারি, যেভাবে পারি, যেখানে থাকি না কেন আমরা আসার চেষ্টা করবো এবং এই অফারটা নিতে পারি যেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের হক ভাইকে। এই দাঁড়ান ভাই, দাঁড়ান, একটু কথা বলে যান। কই যান, এখানে আসেন, দাঁড়ান ভাই, বলেন আপনাদের অনুভূতি কেমন, কি অবস্থা আল আকসা সুপার মার্কেট দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক একটা সুন্দর দোকান এসে আমাদের আপার ডার্বিতে এরকম একটা দোকান খুবই দরকার ছিল এবং আমি ঘুরে দেখছি অনেক ভালো লাগতেছে, অনেক বাঙালির আনাগোনা, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। Thank you for.
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আমাদের অত্যন্ত প্রিয় একজন আপুকে আমরা পেয়েছি। আপু কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, hi, how are you, how you feel about the Al Aqsa supermarket today's grand opening?
আমি খুব খুশি হয়েছে যে আমি আমি এখানে। হেই, এই আহ, এই মরিচ খুব তাজা। হুম আহ গন্ধটা দারুণ। এই আহ, ভালো ভালো দোকান, হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, আহ, আহ, আমি আমি আহ, মনে ক- আহ, মনে করি আহ, এই this Jackson Heights মতো, but না, এই আহ, আরো গ্র্যান্ড ভালো।
তো দেখছেন এটা উনি কিন্তু আমাদের দুলাভাই, কিন্তু জাতীয় দুলাভাই, সুতরাং উনি বাংলায় খুব চমৎকার ভাবে বলেছেন। এটা উনি মনে করেছিলেন যে জ্যাকসন হাইটের মতো হবে, কিন্তু এটা কিন্তু জ্যাকসন হাইটের চাইতে অনেক গ্রেট, সেটা কিন্তু সে সেরকমই বললেন আমাদেরকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু ভিতরে যেতে পারছি না, প্রচুর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের যেই কেনাকাটা সেটা কিন্তু সবাই করছেন, সবাই কিন্তু একেবারে অবস্থা খারাপ, এবং যারা লাইনে দাঁড়িয়ে আছেন সবাই কিন্তু খুব ধৈর্য সহকারে খুব কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছেন। সবাই কিন্তু লাইনে দাঁড়ানোর পরেও কিন্তু অনেক খুশি, খুশি এই কারণে যে আল আকসা সুপার মার্কেটে আমরা আগে নিউ ইয়র্কে যেতে হতো, নিউ ইয়র্ক ছাড়া আমরা এখানে থেকেই আমরা সবকিছু পাবো, এটাই আর কি তাদের প্রত্যাশা। সাক্ষাৎকার নেবেন ভাই, এক বাক্যে ছোট ভাবে বলবেন যে আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে আল আকসা সুপার মার্কেটে এসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলাস্কা একটা নতুন চমক দেখাইছে আপার ডাবিতে। মানুষের যে ধারণা ছিল ঈদের খুশির চেয়েও মানুষের আজকে যে খুশি সবাই উপভোগ করতেছে। এখানে জাঁক জমক ভাবে সবাই বাজার করতেছে, সবাই হাসি খুশি আছে। সব আপনারা যারা দেখতেছেন আজকে না আসলেও পরবর্তীতে আইসা বাজার করবেন। এই হইল আপনাদের শুভ সংবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ বাবু ভাই। আপনি তো কইছেন ভাই, আপনার কাছ থেকে একটু অনুভূতি জানি। হ্যাঁ আসেন। আচ্ছা, আমার ভাই লজ্জা পাচ্ছে, দেখি আমরা অন্য কেউ সাথে কথা বলি। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে আল আকসা সুপার মার্কেটে এসে, আপনার অনুভূতিটা বলেন।
খুবই আনন্দের।
অনেকটা মেলার মতো মনে হচ্ছে এটা আজকে সুপার মার্কেট ওপেনিং আল আকসা। খুবই খুবই ভালো লাগছে এবং জিনিসপত্রের দাম বেশ ভালো, বেশ ভালো। সবকিছু, সবজি, মাছ, অনেক কিছু কিনলাম, তুলনামূলকভাবে বেশ কম দাম। এবং আরেকটা হচ্ছে সব চট্টগ্রামের মানুষ বা বাংলাদেশি বলেন সবাই আসছে একত্রে, মিলন মেলার মনে মনে হচ্ছে ঈদ ঈদ আনন্দ মেলা, আনন্দ বাজার যেরকম হয় অনেকটা ওরকমই মনে হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছো তুমি? কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
তুমি অনেক খুশি, অনেক বাংলাদেশিরা আসছে এখানে, অনেক অনেকের সাথে দেখা হচ্ছে।
জি হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো মামুনি, হ্যাঁ, এনজয় করো, enjoy enjoy.
Sorry, uh, no, I'm really sorry. I, I should say in English. This is really great. You know, this is really nice. It's really a big supermarket. This is so nice. It's clean. অনেক পরিষ্কার. Really enjoy it. Thank you. Thank you.
Thank you, thank you so much, thank you so much. Selim ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি তো নর্থ ইস্ট থেকে আমাদের এই পেনসিলভেনিয়া আপার ডার্বিতে আসছেন, আপনার অনুভূতিটা কি আল আকসা সুপার মার্কেট থেকে? আপনি তো নিউ ইয়র্কে ব্রঙ্কসে যে বাজার করতে আমি যতদূর জানি, আজকে এই পরিবেশ দেখে, এনভায়রনমেন্ট দেখে আপনার কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, অনেক ভালো। এক ঘন্টা ড্রাইভ করে আসছি, মানে too much people, too much people.
তাই না?
হ্যাঁ
মনে হচ্ছে বাংলাদেশে আছেন, চাঁদ রাতে কোনো একটা আনন্দ উৎসবে আছেন।
হ্যাঁ, সেটাই, সেরকম মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, thank you so much আমাদের সেলিম ভাইকে ধন্যবাদ, নর্থ ইস্ট থেকে আসছে সেলিম ভাই। আমরা দেখি, আমরা আর একটু কোন আপু, আপু আমাদের সাথে একটু কথা বলবেন? আচ্ছা, আপনার কেমন অনুভূতি আল আকসা সুপার মার্কেট আজকে গ্র্যান্ড ওপেনিং এ আসছেন, কেনাকাটা করতেছেন?
কেনাকাটা সম্পর্কে বলতে গেলে মানে এখন একটু ছাড় টাড় পাচ্ছি অনেকটা, এটাই তো আমাদের বাঙালিদের আসলে, আর অনেক বাঙালি এখানে, এটাও ভালো লাগছে। আমাদের বাঙালিদের জন্য সুবিধাই হবে হয়তোবা এটা।
তাই না?
Thank.
Thank you so much, thank you, thank you. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে রাত্র কিন্তু রাত্র এবং এই যে অনেক মানুষ, তাদের কিন্তু কেউ কষ্ট হচ্ছে না, সবাই কিন্তু অনেক আনন্দ নিয়েই বাজার করছেন, তারা কিন্তু উৎসবমুখর পরিবেশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আপনার কি অনুভূতি আজকে যে আল আকসা সুপার মার্কেটের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, কেমন লাগতেছে সবাইকে দেখে?
খুবই ভালো লাগছে। আজকে দেখি বাঙালিরা সবাই এসে এখানে ভরে গেছে, বিশাল একটা ঈদ ঈদ মেলার মতন হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ,
এমনি প্রাইস আর সবকিছু মিলে কেমন, আপনার কিছু কি মনে হয়?
আজকে তো মনে হয় ছাড় দিচ্ছে, এই জন্য মনে হয় প্রাইস একটু কম মনে হচ্ছে। দেখা যাক লং টার্ম কিরকম হয় আর কি।
Thank you so much ভাইয়াকে। আমরা এখানে দেখছি যে আমাদের আরো অনেক আছে। আসসালামু আলাইকুম, একটু কথা বলবো, কেমন আছেন? আল আকসা সুপার মার্কেটে আসছেন, বাজার করছেন, আজকে গ্র্যান্ড ওপেনিং, এত মানুষ, সবকিছু দেখে।
দেলোয়ার থেকে আসছি, দেলোয়ার থেকে।
আচ্ছা, আমি আপুর সাথে সব প্রোগ্রামে আমার দেখা হয়, আমি মনে করতাম যে আপু মনে হয় যে আপাটার বিধি থাকে, দেলোয়ার থেকে আসছেন শপিং করতে। আপু আপনার অনুভূতিটা কি এই স্টোরটা দেখে আজকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে এত মানে কাছাকাছি। দেলোয়ার থেকে আমার কত সময় লাগলো, ফর্টি ফাইভ মিনিট। তারপরেও মনে হলো যে ভালো <laughs> যা, কারণ এই দোকানগুলো তো সেই নিউ ইয়র্কে, মিশিগানে এই সমস্ত জায়গায় নাম শুনেছি, কিন্তু এখানে তো এই প্রথম।
এই জন্যই আসলাম দেখতে।
প্রাইস টাইস দেখে সবকিছু মিলে আপনার কি মনে হচ্ছে?
কম কম ইলিশ মাছ দেখলাম কম, তারপরে ওই যে পরোটা নিলাম ওইটাও কম, পরে মাছ টাছ ভালোই দেখতে ভালো লাগছে, ফ্রেশ মনে হচ্ছে।
Thank you so much আপু আপনাকে। আমরা দেখি অন্য কারোর সাথে একটু কথা বলি, একটু অনুভূতি জানার চেষ্টা করি। আপু একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগতেছে আল আকসা সুপার মার্কেটে বাজার করে সবকিছু মিলে আজকে গ্র্যান্ড ওপেনিং এর সাক্ষী হলেন, কেমন লাগতেছে বলেন?
ভাই, অনেক ভালো লাগতেছে, এক ছাদের নিচে সবকিছু পাওয়া যাচ্ছে, প্রাইস রিজনেবল, তো এই আর কি।
আমি একটা ডায়লগ বলেছি, কেনাকাটাই উৎসব আল আকসা সুপার মার্কেট, সেটা মনে হচ্ছে না আজকে কেনাকাটাই উৎসব, এরকমই তো লাগতেছে নাকি?
ওইটাই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, thank you ভাই, জি।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখি আমরা আরো দুই চার জনের সাথে কথা বলি, একটু অনুভূতি জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার অনুভূতি কি আজকে grand opening Al Aqsa super market সবকিছু মিলে কেমন লাগতেছে?
বলার কোনো শেষ নাই ভাই, অনেক আনন্দ লাগতেছে। অনেক যাদেরকে দেখি না আজকে অনেককে দেখতেছি এখানে, আমাদের অনেক ভালো লাগছে।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভাই কিন্তু আগে বাজার করে গেছে, আবার আসছে, আবার বাজার করতে আসছে। এই কেনাকাটাই যে উৎসব। এই রনি ভাই, কি অবস্থা আপনার? একটু কথা বলে যান, দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কেমন লাগতেছে আজকে আল আকসা সুপার মার্কেট এসে গ্র্যান্ড ওপেনিং এ?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এত সুন্দর এই আমাদের আপার মধ্যে এত বড় সুপার মার্কেট একটা দরকার ছিল, ফাইনালি সবার স্বপ্ন পূরণ হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ রনি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখি একটু অন্যদিকে যাই। ভাই আপনার একটু কথা বলি, এত মানুষ দেখে কেমন লাগতেছে আমাদের আল আকসা সুপার মার্কেট পেনসিলভেনিয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা খুব খুশি যে আমরা সবাই মানুষ আমাদেরকে এত রেসপন্ড করছে, আমরা আশার বাইরে।
আচ্ছা, খুশি না?
Thank you সবাই রে, পেনসিলভানিয়াবাসী সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন, আমরা আরো নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, আরো ভালো কিছু। Thank you, thank you so much.
Thank you, thank you, thank you ভাই কিন্তু আজকে সারাদিন পরিশ্রম হচ্ছে। ভাই কেমন আছেন, কেমন অনুভূতি, অনুভূতি কি বলেন?
অবশ্যই ভালো, এটা একটা অনেক বড় সুপার মার্কেট, আমাদের অনেক ভালো লাগতেছে। জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে, অনেক বড় বড় ইলিশ পাইলাম, খুবই ভালো লাগছে।
আপনি কি এখানেই থাকেন আশেপাশে কোথাও?
হ্যাঁ, আমি এখানে থাকি, পাশে হ্যাভার টাউন। হ্যাঁ, হ্যাভার টাউন থাকি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটু এদিকে তো যেতে পারবো না, লাইন খুব অবস্থা খারাপ, প্রচুর জ্যাম। তো দেখি আমরা আরেকটু কথা বলি, আরেকটু দেখাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছুই শেষ হচ্ছে, আবার আসছে। ওনারা সাধ্যমতো চেষ্টা করছেন যে কাস্টমার সেবা যেটা দেওয়ার। এ হাসান ভাইয়া কেমন আছো? কি অবস্থা বলো, তোমার আজকে অনুভূতিটা কি, আজকে কেমন লাগতেছে?
এত এতক্ষণ সুযোগ হয় না আসার, বাট এসে আসলে অবাক হয়ে গেছি।
আচ্ছা,
আমার তো আসলে ফ্যামিলি নাই যে অনেক বাজার করবো, বাট it seems really মানে wonderful, the price is really good. এখন অনেক কিছু নেওয়ার ইচ্ছা জাগতেছে, কার্ডও খুঁজে পেলাম না, এখন হাত দিয়ে টানাটানি করতেছি আর কি।
আচ্ছা, তো আমাদের যারা আছেন এখানে সবার জন্য তোমার কি বলতে চাও?
আমি বলবো এই এত বড় একটা প্রতিষ্ঠান আমাদের এখানে আসছে, আমার মনে হয় সবার সাপোর্ট করা উচিত। আমার মনে হয় না আমাদের অন্য কোথাও যাওয়া লাগবে, এখানে pretty much everything, we'll find everything here. So সবাই এসে পড়েন, এখনো যারা আসেন নাই, অফার যেটা চলতেছে অসাধারণ। Thank you বাবু ভাই।
Thank you, thank you Hasan ভাই, হাসান ভাইকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার অনুভূতি। এই যে আমাদের রবুল ভাইকে পেয়েছি। রবুল ভাই, আপনার অনুভূতিটা কি বলেন, কি কি কেনাকাটা করলেন আজকে?
অস্বাভাবিক অনুভূতি। আসসালামু আলাইকুম আপার ডার্বিবাসী, আমি এত অনুভূতি প্রকাশ করতে পারবো না যে পরিমাণ লোক। আমি তো আসছি প্রায় ছয়টার পরে, মাগরিবের নামাজের পরে। আলহামদুলিল্লাহ এত লোক আমি মনে হয় কোনো শপিং মলে এই আপার ডার্বিতে ষোলো বছরের এক্সপিরিয়েন্সে আমি কখনো দেখি নাই, not even other stores আর কি। সো এটা অনেকটা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক কিছু সেল দেওয়া আছে। অন্যান্য শপিং সেন্টারের চেয়ে অনেক দাম কম, যার কারণেই ইয়াটা বেশি, ভিড়টা বেশি। আপনারা আসেন ধৈর্য সহকারে, সেল মনে হয় আরো কয়েকদিন থাকবে, আপনারা ধৈর্য সহকারে আসেন, আসে শপিং করেন আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের রবিউল ভাইকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে এখানে কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছেন, খুব কষ্ট হচ্ছে সবার, আমরা জানি। তারপরেও যদি এখানে একটু দেখি কি অবস্থা ভাই, কেমন বাজার টাজার কি করলেন, অনুভূতি কি বলেন?
হ্যাঁ, আমরা অনেক হ্যাপি এই আল আকসা এখানে আসার জন্য। আমরা একবার বাজার করে গিয়েছি, আবার আবার আসলাম বাজার করার জন্য আর কি।
লাইনে যে দাঁড়িয়ে আছেন কোনো কষ্ট অনুভব করছেন না? ঠিক আছে, খুশিতে?
না, সবাই আসছে, সবাইকে সুযোগ দিতে হবে, সমস্যা নাই, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া।
Thank you, thank you so much. সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন আপনারা যে এখানে লাইন, এই যে লাইন, এটা অনেক বড় একটা লাইন, খুব ঘুরিয়ে পেঁচিয়ে লাইন, সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন। ভাই কি অবস্থা, কেমন আছেন? না হাসান ভাই সাহেব ভাই কথা বলছে। আচ্ছা, আপনাদের একটু দেখাচ্ছি সবাই এখানে যে আমরা সবাই আছি একসাথে, যারা না আসে আসছে তারা যাতে আসে আর কি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পুরো আল আকসা সুপার মার্কেটটাই একটা উৎসব মুখর যে পরিবেশ সেটাই যাচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো নাই কেন ভাই? একটু কথা বলি, কেমন লাগতেছে আল আকসা সুপার মার্কেট এসে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং কি ক্লিন, সবকিছু অনেক ভালো, ফ্রেশ, ভেজিটেবল গুলো অনেক ফ্রেশ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিল আপনাদের যদি পুরো আল আকসা সুপার মার্কেটটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আল আকসা সুপার মার্কেটের এখনকার চিত্র। এখানে আসলে আপনাদের মনে হবে না যে রাত্র, মনে হবে যে ঠিক মধ্য দুপুরে আছেন আপনারা। যে অসংখ্য মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছেন, স্বতঃস্ফূর্তভাবে কেনাকাটা করছেন। সবার কেনাকাটা এবং উৎসব মুখর যে পরিবেশ, এটা দেখে মনে হচ্ছে যে একটা চাঁদ রাতের উৎসব আমেজে সবাই আছেন। তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশি, আমরা বাঙালি, আমরা ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে আমরা খুব আনন্দ উচ্ছ্বাস বা উচ্ছ্বাস প্রকাশ করি। আজকে আল আকসা সুপার মার্কেটের ছোট্ট এক কোনো বিষয় না, এটা আমাদের পেনসিলভেনিয়া এবং আপার ডার্বির জন্য অনেক বড় একটি বিষয়। এবং আমরা এই আল আকসা সুপার মার্কেটের গ্র্যান্ড ওপেনিং এর জন্য কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাতে চাই। যেই পেনসিলভেনিয়া বা যে আপার ডার্বি একটা সময় সন্ধ্যা হলেই সব ঘুমিয়ে যেত, আশেপাশে কোনো লোকজন দেখা যেত না। আজকে এই জায়গায় অন্তত পক্ষে মনে হচ্ছে যে না, আমরা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় নেই, আমরা বাংলাদেশের কোনো শপিং মলে আছি, এই যে জায়গায় চাঁদ রাতের কেনাকাটা হচ্ছে, এরকম একটি অবস্থা আর কি। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সন্ধ্যা রাতের যে লাইভ সেটা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এবং আপনারা যারা আজকে আসতে পারেননি, কালকে সকাল দশটা বাজে চলে আসবেন। আগামীকাল সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আল আকসা সুপার মার্কেট ওপেন থাকবে। আবারও বলি, যে সেলটি চলছে এই সেলটি শুধু আজকেই না, এই সেলটি থাকবে একত্রিশে একত্রিশ তারিখ পর্যন্ত আগামী মাসের। সুতরাং মানে তাড়াহুড়ার কোনো দরকার নাই, আস্তে ধীরে আপনার যদি সময় সুযোগ যখনই থাকবে তখনই আসবেন, তখন এসেই আপনি কেনাকাটা করবেন। আশা করি আপনারা আসবেন, কেনাকাটা করবেন এবং আল আকসা সুপার মার্কেটের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।